তো বন্ধুরা, ভিডিও ডায়েরিজের আবার একটি নতুন ভিডিওর পাঠায় আপনাদের জানাই স্বাগতম। আমি সৌরভ, আর আমি আজকে আপনাদের শোনাবো পশ্চিমবঙ্গের রাজনীতি, ইতিহাস, ভাতা সংস্কৃতি ও কর্মহীন ভবিষ্যৎ সম্পর্কে। তার আগে বন্ধুরা, সকল দর্শকবিন্দুদের কাছে একান্ত অনুরোধ, আমার এই চ্যানেলটি নতুন এবং সাবস্ক্রাইবের সাবস্ক্রাইবারের সংখ্যা অত্যন্ত কম, তাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন এই নিত্য নতুন ভিডিও দেখার জন্য, এবং চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন যাতে আমি এই ধরনের ভিডিও আপলোড করতে অনুপ্রেরণা পাই। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাস কিভাবে বদলেছে, এই রাজ্যের ভবিষ্যৎ কেন বেকারত্ব এত বাড়ছে, শিল্প কেন আসছে না, আর ভাতা সংস্কৃতি আমাদের কি বলছে। একবার শুনলে পশ্চিমবঙ্গকে নতুনভাবে চিনতে পারবো। পশ্চিমবঙ্গ শুধু একটা রাজ্য নয়, এ এক আবেগ। বাঙালির রক্তে এই যে বিদ্রোহ, সাহিত্য, রাজনীতি আর শিল্প মিশে আছে, সেই ইতিহাস হাজার বছরেরও পুরনো। আজ আমরা জানব কিভাবে এই রাজ্যে গড়েছে তার অতীত, কিভাবে সে আজকের পশ্চিমবঙ্গ হয়ে উঠল, আর বর্তমানে কেমন আছে দু হাজার পঁচিশ সালের পশ্চিমবঙ্গ। উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হলো, কিন্তু পশ্চিমবঙ্গ পেল এক টালমাটাল রাজনৈতিক পরিবেশ। একদিকে উদ্বাস্তু সংকট, অন্যদিকে খাদ্য সংকট ও বেকারত্ব। কংগ্রেস শাসন করেছিল, কিন্তু সাধারণ মানুষের মধ্যে ছিল গভীর অসন্তোষ। এই সময়ে গড়ে উঠতে থাকে বামপন্থী রাজনীতি, কমিউনিস্ট পার্টি গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়েছিল। তাদের দাবি ছিল ভূমি সংস্কার, গরিবের অধিকারের কথা। উনিশশো সাতাত্তর সালে বামফ্রন্ট ক্ষমতায় আসে। এরপর টানা চৌত্রিশ বছর একটানা রাজত্ব করে। প্রথম দিকে মানুষের আশার প্রতীক হয়ে উঠেছিল এই বামেরা। অপারেশন বর্গা নামে ভূমি সংস্কার কর্মসূচি কৃষকদের জমির অধিকার দিয়েছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই সরকারের স্থবির হয়ে পড়ে। শিল্পায়নের গতি আসেনি, সরকারি চাকরি ছাড়া কর্মসংস্থান হয়নি, শিক্ষার মান কমতে থাকে আর রাজনৈতিক সহিংসতা বাড়তে থাকে। সিঙ্গুর নন্দীগ্রামের মতো ঘটনা মানুষকে আঘাত করলো। কৃষি জমিতে জোর করে শিল্প প্রকল্প গড়ার চেষ্টা জনগণের মধ্যে ক্ষোভ তৈরি করলো। এটাই বাম সরকারের পতনের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। দু হাজার এগারো সালে এই পরিবর্তন স্লোগান তুলে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মানুষের মধ্যে একটা আশার সঞ্চার হয়েছিল। প্রথম দিকে কিছু বছর সরকার কিছু ইতিবাচক পদক্ষেপ নেয়, যেমন কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, ছাত্রছাত্রীদের সাইকেল বা ট্যাব বিতরণ, এসব মানুষকে সাহায্য করেছে। গ্রামীণ সড়ক, বিদ্যুৎ, জল পৌঁছেছে অনেক জায়গায়, কিন্তু সমস্যা তৈরি হয় যখন এই সহায়তা ধীরে ধীরে ভাতা সংস্কৃতিতে পরিণত হয়। বর্তমানে পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটি শ্রেণীর মানুষ কোনো না কোনো সরকারি ভাতার উপর নির্ভরশীল। সেটা হোক ছাত্রদের স্কলারশিপ, সেটা হোক গৃহবধূদের লক্ষ্মীর ভাণ্ডার, সেটা হোক বৃদ্ধদের বার্ধক্য ভাতা। বেকারদের জন্য স্টাইপেন্ডের তালিকায় খুব দীর্ঘ। এই ভাতা ব্যবস্থা একদিকে যেমন মানুষের ক্ষণিকের সাহায্য করেছে, কিন্তু দীর্ঘমেয়াদ মেয়াদে মানুষকে কর্মসংস্থান থেকে দূরে সরিয়ে দিয়েছে। ভোটের আগে এই ভাতাগুলি রাজনৈতিক অস্ত্রে পরিণত হয়। মানুষ আর চাকরি বা শিল্প চায় না, তারা চায় মাসে পাঁচশো টাকা করে ভাতা। এটা খুব বিপজ্জনক প্রবণতা। কর্মসংস্থান ও শিল্পের অবস্থা এক হতাশাজনক চিত্র। বর্তমানে পশ্চিমবঙ্গের সরকারি চাকরির পাওয়া কঠিন থেকে কঠিনতর হয়ে উঠেছে। চাকরির ক্ষেত্রে পরীক্ষায় দুর্নীতি, রিক্রুটমেন্ট বন্ধ, নিয়োগপত্র আটকে থাকা, এসব চলছে বছরের পর বছর। শিল্প আসছে না, বড় বড় কোম্পানি রাজ্য থেকে চলে যাচ্ছে বা আসতেই চাইছে না, কারণ পশ্চিমবঙ্গের রাজনৈতিক হস্তক্ষেপ, স্থায়ী নীতির অভাব, জমির সমস্যার জর্জরিত রাজনীতি। তথ্য অনুযায়ী রাজ্য প্রতিদিন কয়েক হাজার যুবক বেকার হয়ে পড়ছে, অথচ তাদের কোনো স্থায়ী সমাধান নেই। আজকের তরুণ প্রজন্ম ক্রমেই হতাশ। তারা দেখছে ভোট মানে ভাতা, চাকরি মানে ঘুষ, আর রাজনীতি মানে মারামারি বা পার্টি অফিসে ঢুকে পড়া। তাদের মেধা আজ রাজ্য ছেড়ে চলে যাচ্ছে বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, পুনের মতো বিদেশে। এই ড্রেন বা ব্রেন ড্রেন পশ্চিমবঙ্গের জন্য এক ভয়াবহ সংকেত। এর সমাধান কি একেবারেই নেই? হ্যাঁ আছে বন্ধুরা, নিশ্চয়ই আছে, অবশ্যই আছে। দরকার এক রাজনৈতিক সদিচ্ছা, নীতি নির্ধারণের সাহস আর মানুষের জবাবদিহিতা। ভাতা নয়, চাই কাজ। রাজনৈতিক মঞ্চ নয়, চাই স্বচ্ছ নিয়োগ। কাজ শিল্পে উৎসাহ দিলে কর্মসংস্থান বাড়বে, দুর্নীতি বন্ধ হলে দক্ষরা এগিয়ে আসবে। মানুষকেও ভাবতে হবে যে ভোটার শুধু হাজার টাকার ভাতা নয়, ভবিষ্যতের কাজ চাই। পশ্চিমবঙ্গের ইতিহাস আমাদের শেখায়, মানুষ যখন চায় তখন পরিবর্তন হয়। আজ সময় এসেছে নতুন প্রশ্ন তোলার। কবে আমরা চাকরি চাকরি, শিল্প, স্বচ্ছতা চাইব? রাজনীতি কবে আমাদের সেরা সেবা করবে, শাসন নয়। বন্ধুরা, যদি তোমরা এই ভিডিও ভালোবাসো, ভালোবেসে থাকো, তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর কমেন্টে লিখে জানাও তুমি কি ভাবো পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ নিয়ে। নতুন এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করো, আর আমরা আসছি আরও সত্য আর গভীর বিষয়ের সঙ্গে।